একবার ভক্তি ভরে প্রণাম করে ডাকলেই মেলে ফল। এই কালীমা খুবই জাগ্রত। মায়ের কাছে যা মানত করা হয় তা পূরণ করেন বিশ্বাস ভক্তদের। আজও তিনি কখনোই সন্তানদের চোখে জল দেখতে চান না। গত একশো চৌত্রিশ বছর যাবত এই বিশ্বাস বয়ে বেড়াচ্ছেন লাখো লাখো মানুষ। বাগনানের এই কালী পুজোতে এত মানুষের জমায়েত চোখে না দেখলে বিশ্বাসই হয় না। হাওড়া জেলার বাগনান থানার গোপালপুর ও খাদিনান গ্রামের পরা মা কালীকে নিয়ে নানা অলৌকিক কথা শোনা যায়। মায়ের কাছে পুজো দিয়ে মনস্কামনা করলেই পূরণ হয়। গত একশো চৌত্রিশ বছর যাবত এই বিশ্বাস নিয়ে এখানে পুজো দিতে আসেন বাগনান থানা সহ বহু দূর দূরান্তের অগণিত মানুষ। মঙ্গলবার সারা রাত ধরে বাগনান থানার গোপালপুর ও খাদিনান গ্রামের সীমান্তবর্তী এলাকার পড়ার মাঠে প্রায় লাখো মানুষের উপস্থিতিতে সেই ঐতিহাসিক কালীপুজো সম্পন্ন হল। রীতি অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যায় পুজোর তোড়জোড় শুরু হয়। বুধবার সূর্য ওঠার আগেই ঘট বিসর্জন দেওয়া হয়। এখানকার দেবী মূর্তির দুই হাত, জীব প্রকাশিত নয়। এখানে ভয়ঙ্করী মূর্তির পরিবর্তে শান্ত, হাস্যোজ্জ্বল ও বরাভয়দায়িনী রূপ দেখা যায় দেবীর। মন্দিরের উত্তর দিকে মিত্র ও বোস পরিবারের প্রতিষ্ঠা করা যৌথ পুকুরটি রয়েছে। সেই পুকুরেই মিত্র পরিবারের দামোদর মন্দির থেকে নারায়ণশিলা এনে হাজার হাজার মানুষের উপস্থিতিতে পুজোর মঙ্গল ঘট ভরা হয়। সেখানেই দেবী প্রতিমা বিসর্জিত হবে। ঘট ডোবানোর সময় বাজনদারদের দল বাজনা বাজাতে শুরু করেন এবং পুকুরের চারপাশে নয়নাভিরাম আতশবাজির প্রদর্শনী শুরু হয়ে যায়। এদিন কয়েকশো নারী পুরুষ এই পুকুরে স্নান করে মায়ের উদ্দেশ্যে দণ্ডি কাটেন। বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত সোমনাথ হালদারের রচনা থেকে জানা গিয়েছে, আঠেরোশো নব্বই সালের বৈশাখী অমাবস্যায় খাদিনানের বিখ্যাত মিত্র পরিবারের ছেলে প্রবোধ চন্দ্র মিত্র কালী পুজোর প্রচলন করেন। পুজোটি প্রথম দিকে খাদিনানের কয়েকটি পরিবারের মধ্যে সীমিত ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই পুজো একটি সর্বজনীন রূপ পেয়েছে, হয়েছে পাকা মন্দির। মন্দিরের পরিবর্তন হলেও মূল বেদিটির স্থান অবশ্য অপরিবর্তিতই রাখা হয়েছে। কথিত আছে, এই বেদির নিচেই এক কাপালিকের পঞ্চমুণ্ডাসন রয়েছে। মঙ্গলবারের মায়ের পুজোর দিনে অসংখ্য পুণ্যার্থী নির্জলা উপবাস থেকে পুজো দিয়েছেন, দণ্ডি কেটেছেন, ধুনো পুড়িয়েছেন। মনস্কামনা পূর্ণ হওয়ায় কেউ সোনার গহনা তো কেউ দামি শাড়ি দিয়ে মাকে পুজো দিয়েছেন। এই পুজোকে কেন্দ্র করে সারা মাঠ জুড়ে বিশাল মেলা বসে। এই মায়ের কাছে পুজো দিলেই মনের বাসনা জানালে মা কাউকে ফেরান না বলে জানালেন এক ভক্ত।
মানে এত জাগ্রত মা এখানে আমি আজ একুশ বাইশ বছর আসছি। সব থেকে বড় কথা, পোড়ার মায়ের এখানেতে যে যা মানসিক করে সেটা সব থেকে, মানে ঠাকুরের এখানে এসে যে যা মানসিক করে সে সেটাই পায়, মানে এত জাগ্রত।
বাগনানের পরা মা কালীকে ঘিরে আজও শোনা যায় নানা কথা। প্রতি বছর এই দিনে ঢল নামে ভক্তদের। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.